Madhyamik 2026-এর জন্য ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ একটা suggestion আজকের এই ভিডিওতে দিতে যাচ্ছি। বিগত বেশ কয়েক বছর ধরে আমি মাধ্যমিকের জন্য suggestion বানিয়ে আসছি এবং প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র বের হওয়ার পরে আমি প্রমাণ করিয়ে দেখিয়ে দিই আমার এই suggestion যার প্রতি বছর আমি দিই, এই suggestion থেকে কতটা কমন আসে এবং বিগত বছরগুলোতে রেকর্ড রয়েছে 95%-এর ওপরে প্রতি বছরই কমন চলে আসে। এবং এই বছর আমি এটা লিখে দিয়ে যাচ্ছি, যা suggestion এখানে দিয়েছি, যা যা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটার উত্তর তো করে দেওয়া রয়েছেই, যাতে তোমরা পড়াশোনা করতে পারো, উত্তরটা কি লিখতে হবে সেটা যাতে জানতে পারো। তো এর মধ্যে যা যা প্রশ্ন দিয়েছি সে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে মোটামুটি 90%-এর মতো কমন তুমি আশা রাখতে পারো। এবং প্রশ্ন সংখ্যা খুব একটা বেশি দেইনি, বেশ কতগুলো চ্যাপ্টার রয়েছে যেখানে প্রশ্ন সংখ্যা অনেক কমিয়ে দিয়েছি আমি। তবে একটা জিনিস বলে রাখছি, এই যে suggestion রয়েছে, এই suggestion টা যদি অনলি এই suggestion টা যদি তুমি করে নাও, প্রচুর টেস্ট পেপার আমার ঘাটা হয়ে গিয়েছে, প্রচুর টেস্ট পেপার ঘেটে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো এর মধ্যে ঢোকানো রয়েছে, পর্ষদের টেস্ট পেপারের প্রশ্নের উত্তরের মধ্যে ঢোকানো রয়েছে। তার পাশাপাশি বিগত বছর আজ অবধি মাধ্যমিকে 2017 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যত প্রশ্ন এসেছে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের মধ্যে করে দেওয়া রয়েছে। এই suggestion টা যদি অনলি করে নাও, বিগত বছরও তোমার করা হয়ে যাবে। এই suggestion টা দাদা কাদের জন্য? suggestion টা কাদের জন্য? দেখো, যারা আমার কাছে বছরের শুরু থেকে পড়েছো, তোমরা নিজেরাই বলবে যে দাদা আমাদের suggestion এর দরকার নেই, আমরা এত পড়েছি একই জিনিস বারবার করে, আমাদের পরীক্ষায় যেই প্রশ্ন করুক না কেন, যেই প্রশ্নই করুক সেটা আমি ইজিলি লিখে দিয়ে আসতে পারবো, তাই না? তো ভৌত বিজ্ঞানে কোনো সমস্যা হওয়ার কথা নয় যারা আমার কাছে শুরু থেকে পড়েছো, তাই না? বা মন দিয়ে যারা ক্লাসগুলো করেছো। তা সত্ত্বেও অনেকে রয়েছে যারা আমার কাছে পড়োনি বা সারা বছর কোনো না কোনো কারণে হয়তো আমার ব্যাচেই ছিলে, কিন্তু সারা বছর কোনো না কোনো কারণে হয়তো পড়াশোনা ঠিকঠাক করতে পারোনি। তো যারা সারা বছর ঠিকঠাক পড়াশোনা করতে পারোনি বা মোটামুটি পড়াশোনা করেছো বা যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো, তোমাদেরও ইচ্ছা রয়েছে যে মাধ্যমিকে ভৌতবিজ্ঞান থেকে যদি আমি 90% প্রশ্ন যদি কমন পেয়ে যাই তাহলে অনেক বেশি আমার হেল্প হয়ে যাবে। তাহলে তোমার জন্য এই suggestion. এই suggestion সম্পর্কে কয়েকটা জিনিস আমি একটু বলতে চাই, চ্যাপ্টার ওয়াইজ suggestion বানানো রয়েছে, যেমন চলতড়িৎ অধ্যায়। দেখো প্রত্যেকটা প্রশ্নের পাশে স্টার চিহ্ন করে দেওয়া রয়েছে, যেই প্রশ্নের পাশে স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা অবশ্যই পড়বে, কেমন? আচ্ছা, যেই প্রশ্নগুলোর পাশে পি লেখা আছে সেগুলো হচ্ছে পর্ষদের টেস্ট পেপারের প্রশ্ন, তো তোমাদের পর্ষদ ফর্ষদ ওগুলো দেখার দরকার নেই। যেগুলোর পাশে পি দেওয়া আছে সেগুলো পড়বে, যেগুলোর পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো পড়বে। যেমন এই বছর অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, দক্ষিণ মুষ্টি নিয়ম, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, এই তিনটের মধ্যে একটা সূত্র এই বছর 2 নম্বরের প্রশ্ন পড়ার খুব চান্স রয়েছে। তাছাড়া একটা প্রশ্ন যেটা জুলের সূত্র অলরেডি মাধ্যমিকে এসে গিয়েছে, তবুও এইটা কিন্তু 3 নম্বরের জন্য এই বছর রিপিট হওয়ার চান্স রয়েছে। তো এইভাবে পুরো চ্যাপ্টারের মধ্যে এই পুরো সাজেশনে এই যে পিডিএফটা রয়েছে, পিডিএফটা কি করে পাবো আমি বলে দিচ্ছি। পিডিএফটা তোমরা একদম বিনামূল্যে পেয়ে যাবে। প্রতি বছর এই যে সাজেশনটা রয়েছে এটা ফ্রিতে প্রতি বছর দেওয়া হয় না, বাট এই বছর ফ্রিতে দিচ্ছি, কি করে পাবে আমি বলে দেবো। তো চলে আসো। হ্যাঁ, এবার একই রকম ভাবে যে ওহমের সূত্রের আইভি লেখচিত্র আঁকো, এখান থেকে রোধের সংজ্ঞা দাও, বিভিন্ন রকমের প্রশ্ন যেগুলো মাধ্যমিক আসার চান্স খুব বেশি সেগুলো এর মধ্যে রয়েছে। আচ্ছা, এবার কয়েকটা জিনিস বলে দিই। এরকম করে পুরো ভৌত বিজ্ঞান বইয়ের তুমি সাজেশন পেয়ে যাবে। এটা একটা পিডিএফ, এই পিডিএফ এর মধ্যে শুধুমাত্র কোন সাজেশনটা নেই, অঙ্কের সাজেশন নেই। তো দুটো পিডিএফ তোমরা পাবে। এটা হচ্ছে থিওরির সাজেশন, আর একটা সাজেশনের পিডিএফ দেওয়া হবে যেটা কিসের সাজেশনের পিডিএফ, অঙ্কের পিডিএফ, যে রাসায়নিক গণনা থেকে কি কি অঙ্ক প্র্যাকটিস করবো আমরা, গ্যাসের আচরণ, তোমার চলতড়িৎ, আলো অধ্যায়, এগুলো থেকেও সাজেস্টিভ অঙ্কেরও সাজেশনের পিডিএফ দিয়ে দেবো। এবং প্রতি বছরই দেখা যায় ওই অঙ্ক আমাদের কমন চলে আসে, দেখা যাক এই বছর কতটা কি কমন আসছে। তবে থিওরি তোমরা মোটামুটি প্রায় সব এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। আচ্ছা, এই পুরো সাজেশনটা তোমরা ডাউনলোড কোথা থেকে করবে সেটা একটু দেখিয়ে দিই। তার আগে আরেকটা জিনিস বলার রয়েছে আমার, দাঁড়াও। হ্যাঁ, কিছু প্রশ্ন রয়েছে যেগুলোতে কোনো স্টার চিহ্ন দেওয়া নেই। দেখো এই প্রশ্নতে কোনো স্টার চিহ্ন দেওয়া নেই, তার মানে দাদা এটাকে পড়বো না? আমি বললাম এটা তুমি পরে পড়বে, যদি তোমার মনে হয় হাতে টাইম আছে তাহলে পড়ে নেবে, যদি দেখো আমার হাতে টাইম নেই ওই প্রশ্নটা পড়ার, তাহলে সেক্ষেত্রে ওই প্রশ্নটা তুমি বাদ দিয়ে দেবে। যেমন এখানে এই প্রশ্নটা কোনো স্টার চিহ্ন দেওয়া নেই, পড়ার দরকারই নাই, সাজেশন নয় এটা। কিছু প্রশ্ন যেগুলোতে স্টার দেওয়া নেই সেগুলো সাজেশন নেই, কিন্তু পড়ার দরকার নেই মানে যদি টাইম কম থাকে তাহলে পড়ার দরকার নেই, যদি মনে হয় সময় কম আছে তাহলে পড়ার দরকার নেই, কেমন? আর যদি মনে হয় না সময় আছে আমি পড়ে নেবো, পুরো সাজেশনটা পড়ে নেবো, তাহলে পুরোটাই পড়ে নাও। আমার সাজেশন থাকবে যে মানে আমার যেটা উপদেশ থাকবে সেটা হচ্ছে সমস্ত এর মধ্যে যত প্রশ্ন আমি দিয়ে দিয়েছি এগুলো করলে এর বাইরে আর কোনো কিছু করার দরকার নেই। এর মধ্যেও কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ মার্ক করা রয়েছে, কেমন? এই পুরো সাজেশনের পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে সেটা একটু বলে দিই। এই পুরো সাজেশনের পিডিএফটা তোমরা কোথায় গেল, হ্যাঁ চলে আসো, গুগল প্লে স্টোরে যাবে, Physics Dada অ্যাপ সার্চ করবে, Physics Dada সার্চ করবে গুগল প্লে স্টোরে, আমার Physics Dada অ্যাপ চলে আসবে। অ্যাপটা ইনস্টল করে ওপেন করে নেবে। অলরেডি পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্রছাত্রী এখান থেকে পড়াশোনা করছে, তো অ্যাপটা ডাউনলোড করে নিও। এই অ্যাপটা ডাউনলোড করে তুমি ওপেনে ক্লিক করবে, তোমার নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে, ভেতরে রেজিস্ট্রেশন করে নিলে একদম ফ্রিতে। তারপরে এরকম হোম পেজ খুলে যাবে, এরকম পেজ খুলে যাবে। এখানে দেখো সাজেশন পিডিএফ বলে একটা সুইচ থাকবে, এই সাজেশন পিডিএফ এ তুমি টাচ করবে। যেই মুহূর্তে তুমি সাজেশন পিডিএফ এ টাচ করবে এরকম একটা পৃষ্ঠা খুলে যাবে অ্যাপের মধ্যে, মোবাইলের মধ্যেই। Madhyamik Suggestion 2026 ফ্রি লেখা রয়েছে, চলে যাবে এর ভেতরে, চলে আসলে। আচ্ছা, এর মধ্যে চলে আসলে দেখবে প্রত্যেকটা সাবজেক্টের এখানে সাজেশন অলরেডি দেওয়া রয়েছে। তো তুমি ভৌত বিজ্ঞানের সাজেশনে যাবে, ভৌত বিজ্ঞানের সাজেশনে টাচ করবে, ভৌত বিজ্ঞানের সাজেশন তোমার খুলে যাবে। হ্যাঁ, এবার ভৌত বিজ্ঞানের সাজেশনে যে পিডিএফটা রয়েছে টাচ করার পর পিডিএফটা তোমার এরকম খুলে যাবে। একটা জিনিস দেখতে হবে, পুরো পিডিএফটা প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর তুমি এখান থেকে পড়াশোনা করতে পারবে। এখানে একটা জিনিস দেওয়া রয়েছে, এখানে চারকোনা বক্স দেওয়া রয়েছে। হ্যাঁ, এই চারকোনা বক্সে তুমি ক্লিক করবে, যেই চারকোনা বক্সে ক্লিক করবে এই পুরো পিডিএফটা তোমার ল্যান্ডস্কেপে মোবাইলে পাতাল হয়ে খুলে যাবে। মানে মোবাইলটাকে এরকম করে সাইডে সরিয়ে নিয়ে তুমি পিডিএফটা পুরো বড় হয়ে এখানে খুলে যাবে, তুমি এখান থেকে মোবাইল থেকে পড়তে পারবে। পুরো সাজেশনে পিডিএফ এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এবার এটা প্রিন্টটা, এবার পুরো সাজেশনটা তুমি একদম বিনামূল্যে পেয়ে যাবে, প্রশ্ন উত্তর এর মধ্যে থেকে পড়াশোনা করো, এর মধ্যে হয়ে যাবে।
এবার আমি এটা প্রিন্ট আউট দিচ্ছি না, এর পেছনে কিছু কারণ রয়েছে, তোমরা এর মধ্যে থেকেই পড়াশোনা করো। তবুও কারো যদি মনে হয়, এটা সবার জন্য ফ্রি ফ্রি রয়েছে একদম, কেমন? আর আমার এই সাজেশন এই বছর যেহেতু মাধ্যমিকে বেশি সময়ও নেই, অল্প টাইম আছে, আমার বিক্রি করারও কোনো রকম ইচ্ছে নেই যে স্টুডেন্টের কাছে টাকা নিয়ে এটা নেই, তাহলে আমি আগেই করে দিতে পারতাম। কিন্তু একটু আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য সাজেশনটা দেরি হয়ে গেল দিতে একটু, তার জন্য একটু সবাইকে একটু সরি। তবে এখন দিয়ে দিলাম, পড়ে নাও। তবুও কারো যদি মনে হয় যে আমি এটা প্রিন্ট আউট বের করতে চাই, প্রিন্ট আউট বের করে পড়াশোনা করতে চাই, তাহলে তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। সেখানে একটা সামান্য মূল্য হয়তো তোমাকে দিয়ে এটা নিতে হবে, বাট আমি বলবো এখান থেকেই পড়ো, টাকাতে পড়ার দরকার নেই। তবুও যদি কারো মনে হয় যে আমি প্রিন্ট আউট বের করে পড়াশোনা করব, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে, হোয়াটসঅ্যাপ হেল্প, সেই হোয়াটসঅ্যাপ হেল্প আমাদের অ্যাপের মধ্যেই রয়েছে, দেখিয়ে দিচ্ছি। অ্যাপের মধ্যে হোয়াটসঅ্যাপ হেল্প বলে সুইচ আছে, এখানে টাচ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। সেখানে মেসেজ করে বলতে পারো যে আমি পিডিএফটা নিতে চাই। তো খুবই সামান্য মূল্য একটা রয়েছে, সেটাতে তুমি সংগ্রহ করতে পারো। তবে আমি বলবো মোবাইল থেকে পড়াশোনা করো, পুরো পিডিএফটা সবার জন্য ফ্রি রয়েছে, মোবাইল থেকে পড়াশোনা করো। তবু আমি নাম্বারটা এখানে দিয়ে রাখছি, 8167866996। এটা তাদের জন্য যারা ধরো দেখো যারা সারা বছর পড়াশোনা করেছো, তোমরা এখান থেকে দেখে নেবে, তোমাদের পিডিএফ টিডিএফ কেনার দরকার নেই। আমি তো সবাইকে বলবো কেনার দরকার নেই আমার কাছ থেকে, তুমি এখান থেকেই পড়ো, কেমন? একবার দেখে নেবে কি কি প্রশ্ন আছে, তার উত্তর কি, এখানে ল্যান্ডস্কেপ করে নিয়ে মোবাইল থেকে পড়তে পারবে। তবুও যদি মনে হয় যে না আমি ওটা করতে চাই, তাহলে ওটা তুমি করতে পারো। বাকি আমার সাজেশন থাকবে বিনামূল্যে অ্যাপ থেকে তোমরা পড়াশোনা করো পুরো পিডিএফটা নিয়ে, কেমন? চলে আসো, এটা হচ্ছে আমাদের মাধ্যমিকের পুরো সাজেশনের পিডিএফ। গোটা বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যদি এক এক করে দেখাতে চাই, শুধু শুধু সময় নষ্ট হবে। Physics Dada অ্যাপ ডাউনলোড করো, যারা অলরেডি অ্যাপ ডাউনলোডেড রয়েছে তাদের সরাসরি ওখানে চলে যাও, সাজেশন পিডিএফটা সংগ্রহ করে নাও আর মাধ্যমিকের জন্য প্রস্তুতি নিতে থাকো। এর মধ্যেই কমন আসবে, আমি এইটুকু ভরসা দিতে পারি, কোনো ভয় পাওয়ার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। জানি তোমরা অনেকে অনেক চিন্তায় রয়েছো, দাদা সামনে মাধ্যমিক পরীক্ষা কী হবে আমি কিছু বুঝতে পারছি না, খুব টেনশনে রয়েছে, সারা বছর পড়াশোনা করিনি, এর মধ্যে কমন আসবে তো, যদি না আসে অনেক চিন্তা আছে। আমি বলছি আমার উপর ভরসা রাখো, ভরসা রেখে এগুলো পড়ে যাও। এর মধ্যে কিছু কিছু চ্যাপ্টারে একটু বেশি প্রশ্ন মনে হতে পারে, কিন্তু যেহেতু সব কিছু ঢোকানো আছে, টেস্ট পেপারে প্রশ্ন ঢোকানো রয়েছে ইম্পর্টেন্টগুলো, আবার যেগুলো আসার চান্স আছে সেগুলো, কারণ প্রশ্নপত্র তো আমি করছি না, তো আমি তো এরকম বলতেই পারি না যে 5টা প্রশ্ন করে নাও এই চ্যাপ্টার থেকে হয়ে যাবে, হয়তো হয়ে যেতে পারে বা নাও হতে পারে, তো আমি তো সেই রিস্ক নিতে পারবো না এতগুলো স্টুডেন্টের। সেই জন্য কিছু কিছু চ্যাপ্টারে একটু বেশি সংখ্যক প্রশ্ন থাকতে পারে, বাট ওর মধ্যে আমি স্টার চিহ্ন করে দিয়েছি আর স্টার ছাড়া করে দিয়েছি কিছু প্রশ্ন, কেমন? তো যেগুলো স্টার দেওয়া নেই সেগুলো কম ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। আর পড়াশোনা করে যাও, রেজাল্ট ভালো হয়ে যাবে, চিন্তা করার দরকার নেই, পড়ে যাও। বাকি আমার তো আশীর্বাদ রইলো তোমাদের সবার প্রতি। তো চলো পরীক্ষা দাও সবাই, টাটা সবাইকে, হ্যাঁ।